তুমি রাতে আমাকে একটুও ঘুমোতে দিচ্ছ না, এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, হাসছে আবার। এটা কি ঠিক হচ্ছে বলো? এটা ঠিক হচ্ছে না কিন্তু। আমি রাতে ঘুমাতে পারছি না, দিনে আমার কত কাজ করতে হচ্ছে। তাহলে তো আমার 2 দিন পর আমার মেন্টাল হসপিটালে যেতে হবে। তাহলে তোমাকে কে দেখবে বলো? হুম, তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ, তখন কে দেখবে বলো? হ্যাঁ, কি বলছো তুমি? আমাকে রাতে ঘুমোতে না দিলে কি করে হবে? 3-4 দিন থেকে তুমি আমাকে রাতে একটু ঘুমোতে দিচ্ছ না। এটা কোনো হাসি কথা বলছি আমি? এটা সিরিয়াস কথা বলছি। আমাকে তো একটু ঘুমোতে দিতে হবে, একটু ঘুমোতে দিতে হবে না? তুমি একদম ঘুমোচ্ছ না রাতে, সারাদিন ঘুমোচ্ছ। এবার তোমার দিনের বেলা আমি টেনে টেনে তুলে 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 ঘুম ভাঙাতে পারছি না, তাহলে কি করে হবে বলো? রাতে ঘুমানোর সময় কিন্তু তুমি দিনে ঘুমাচ্ছ, এটা কি ঠিক? এটা কি আমার সঙ্গে ঠিক হচ্ছে? হ্যাঁ, না, এটা একদম ঠিক হচ্ছে না, এটা একদম কিন্তু ঠিক হচ্ছে না, বুঝতে পেরেছো? ওকে ওকে, ঘুমাবে তো? না, ঘুমাবে না তুমি? আমাকে ঘুমাতে দেবে না? আমাকে ঘুমাতে দেবে না একটু? আবার হাসছে দুষ্টুমি করে। তাহলে তো আমি পাগলি হয়ে যাব, পাগলি। হ্যাঁ, আমাকে হসপিটালে ভর্তি করতে হবে। একটা নতুন মা যদি চলে আসে তখন কি হবে? এই, কালকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো শোনা, ঘুমাবে এখন? হুম, কালকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো, তুমি ঘুমাবে? হ্যাঁ, কালকে এখন ঘুমালে কালকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাব, বাবা নিয়ে যাবে ভু করে। হ্যাঁ, ভু ভু করে আমরা ঘুরু ঘুরু করতে যাব কালকে। আজকে ঘুমাও, কালকে যাব আমরা, বাবা নিয়ে যাবে, ভু করে যাব সত্যি। হ্যাঁ।